আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো ডঃ মুহাম্মদ ইউনুস উনি চীন সফরে আছেন। উনি চীনের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করবেন আগামী কালকে। আজকেও সম্মেলন করছেন, বৈঠক আছে, তার সিরিজ বৈঠক আছে এবং তার গতকালকে শিডিউল দেখতেছিলাম টেলিভিশনে। তো উনি খুব ব্যস্ত সময় কাটাবেন আর কি। এবং বাণিজ্যের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং প্রচুর চীনা উদ্যোক্তা তারা বাংলাদেশে ইনভেস্ট করবেন এবং পাশাপাশি আমাদের যে তিস্তা নদীর যে মানে চুক্তি বা তাদের যে মানে খুব কুইক একটা এই প্রকল্পের মধ্যে যে কাজ শুরু করার ব্যাপারগুলি, এগুলো হয়তো বিস্তারিত আমরা জানবো। এবং প্রতিরক্ষা যে ব্যবস্থা বাংলাদেশে ডিফেন্সের উপরে বা সমরাস্ত্র ভান্ডার সৃষ্টি করা বা আধুনিক অস্ত্রের যে চাইনিজ যে সাপ্লাই, এটা এনশিওর করার ব্যাপারে ডঃ ইউনুস সরকার এবং উনি ব্যক্তিগতভাবে উনি সচেষ্ট থাকবেন, এটা আমরা বিশ্বাস করি। এবং J-10C fighter jet বা অন্যান্য যে আধুনিক ডিফেন্সের যে রকেট বা অন্যান্য যে আধুনিক অস্ত্র যেগুলি আছে এবং সার্ভেলেন্স সিস্টেম যেগুলো আছে, আড়িপাতার যন্ত্র বা এগুলি বাংলাদেশের মানে কাউন্টার টেরোরিজমে যেগুলি ডিবি হারুন ব্যবহার করতো আর কি, বা জিয়াউল হাসান যেগুলি ব্যবহার করতো আর কি, তো সেগুলি আসলে চীনের কাছ থেকে আমরা পেতে পারি, সেরকম একটা চেষ্টা করা উচিত। এবং দেখেন, পুতিন থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, মোদির ডোনাল্ড ট্রাম্প, ভারতের মোদি এবং ভারতের প্রেসিডেন্ট বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে দিয়েছেন, শুভেচ্ছা দিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্পের যে শুভেচ্ছা বাণী, সেখানে উনি ইন্দো প্যাসিফিক নিয়ে মানে একসাথে কাজ করবেন এগুলি বলেছেন। তো ইন্দো প্যাসিফিকের কথা শুনলে মনে হয় কি যে আবার ভারতের পেটে ঢুকে গেলাম আর কি। তো ডঃ ইউনুস চেষ্টা করবেন যেন ওই J-10C যেই মানে আধুনিক যে বিমান যেগুলি আছেন, ভারতের এটা এগুলি পছন্দ হবে না, তো সেগুলি যেন কুইক বাংলাদেশ আমরা পেতে পারি, বা যেসব আধুনিক যে ডিফেন্স ব্যবস্থা যেগুলি আছে সেগুলি যেন সমরাস্ত্রের ভান্ডারটা যেন শক্তিশালী হয়, সেটার ব্যবস্থা উনি করবেন। এটা যতই চক্ষু রাঙানি থাকুক আমেরিকার বা রাশিয়ার বা ভারতের, এটা আমরা দেখতে চাই আর কি। এখানে কোনো আপোষ হবে না। এবং তো আমরা দেখেছি যে পররাষ্ট্রনীতি আসলে বাংলাদেশের কেন নত যেন হয়, কারণ বাংলাদেশের ডিফেন্স সিস্টেমটা বা বাংলাদেশের সেনাবাহিনী বা সমরাস্ত্র ভান্ডারটা অতটা শক্তিশালী না। তো যার জন্য কথায় কথায় তারা বাংলাদেশ খেয়ে নিবে, চিটাগং দখল করে নেবে, রংপুর খেয়ে নেবে, এইসব নানা রকমের ময়ূখ রঞ্জন ঘোষ, তারপরে শুভেন্দু, তাদের এসব লম্পজম্প আমরা দেখছি। তো বাংলাদেশ যদি কখনো অস্ত্র তৈরিও করে, ম্যানুফ্যাকচার করে এবং এক্সপোর্ট করে, তো এইগুলো আসলে পার্শ্ববর্তী দেশ, not only India, Myanmar বা বিশেষ করে আরাকান বাহিনী, হ্যাঁ, রাখাইন নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে আর কি, তো এখানে তাদের চক্রান্ত আছে। এবং ভারতের বিভিন্ন মিডিয়া বলতেছে যে আরাকান বাহিনী বাংলাদেশে কুইক আক্রমণ করবে। এবং এই সদ্য যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব সেনাবাহিনীর উদ্দেশ্য যে বৈঠক করেছেন আর কি, সেটা নিয়েও নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হয়, জরুরি অবস্থা ঘোষণা করতেছেন ওয়াকারুজ্জামান সাহেব। তো এইগুলি বাংলাদেশের পরিস্থিতি কখনোই ভালো না, এটা আমরা দেখি আর কি। গদি মিডিয়ার বিভিন্ন আস্তাক বা সেই রিপাবলিক বাংলা বা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া, এবং আমরা শুনি যে শেখ হাসিনা কলকাতায় অবস্থান করতেছেন বা পশ্চিমবঙ্গে অবস্থান করতেছেন। ৪৫,০০০ যারা নাকি পালিয়ে গেছিল তারা এখন কলকাতা পশ্চিমবঙ্গে অবস্থান করতেছেন। তো বিলিয়ন বিলিয়ন ডলার এর মালিক শেখ হাসিনা বা তার পরিবার বা শেখ রেহানার ছেলে, তারা এখন সবাই মিলে পশ্চিমবঙ্গে বাংলাদেশ বানিয়ে ফেলছে, একটা মিনি বাংলাদেশ। তো এটা তারা মানে কখনোই ফিল করে না যে বাংলাদেশের টুরিস্টরা বা মেডিকেল নিতে যারা নাকি ভারতে যায় তাদের আসলে যাওয়ার দরকার আছে, এবং আমরা মনেও করি না। ডক্টর ইউনূসের অন্যতম একটা এজেন্ডা হচ্ছে যে চীনে যে বাংলাদেশে চেইন যে হসপিটালগুলো আছে সেগুলির ব্যবস্থা করা বা ঢাকায় বা সারা বাংলাদেশ ব্যাপী আর কি। তো এই চিকিৎসা ব্যবস্থাটা যেন বাংলাদেশে আধুনিক করে, এবং চীনা সরকার ৪টা হাসপাতাল ঠিক করেছে বাংলাদেশে, সেখানে অলরেডি ফ্রি তে নিয়ে যাওয়া হয়েছিল প্রায় ৩০-৩১ জন মানুষকে আর কি রিসেন্টলি। এবং ওখানে আমরা টেলিভিশনে আমরা ভিডিও চিত্র দেখেছি যে তাদের হাসপাতালগুলি এবং চিকিৎসা ব্যবস্থাগুলি কতটা আধুনিক আর কি। তো এইগুলি মার্চ করুক বাংলাদেশে, প্রাইভেট পার্টনারশিপে তারা নতুন নতুন হাসপাতাল করুক, এবং চীনের অলরেডি একটা বড় প্ল্যান আছে যে বাংলাদেশ অনেক বড় একটা হাসপাতাল করবে আর কি। তো এগুলি খুব কুইক আমরা দেখতে চাই। এবং তিস্তার যে ব্যাপারগুলি আছে, আমরা শুষ্ক মৌসুমে অলরেডি চলে আসছি, পানি শুকিয়ে ওখানে একেবারে হাহাকার অবস্থা, মানে তিস্তা কুলের যে শত কিলোমিটার জুড়ে দুই পারের মানুষ আর কি উত্তরবঙ্গের, এবং এখানে ওই জুজুর ভয় দেখিয়ে ভারত বলবে যে চীন ওখানে গেলে তার মানে চিকেন নেক দখল করে ফেলবে, তারপরে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। এইসব যদি তারা যুদ্ধ করতে চায়, আমার মতে তিস্তাকে সামনে রেখে বাংলাদেশের যুদ্ধই করা উচিত। তার মতে ডক্টর ইউনূস ওখানে আছেন, ৪ দিনের একটা সফরে আছেন, এবং ওই যেটা আমি বলেছি যে স্বাধীনতা দিবসে ডোনাল্ড ট্রাম্প, পুতিন এবং মোদি যারাই শুভেচ্ছা দিয়েছে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই তাদেরকে। কিন্তু ইন্দো প্যাসিফিক বা এই বাংলাদেশে চীনের যে মানে যতটুকু সম্পর্ক, সেটার মাধ্যমে যে ভারত অস্বস্তির মধ্যে আছে এবং তাতে তাদের কি বলে জুজুর ভয় যে তাদের নিরাপত্তা হানি হচ্ছে, তো এগুলি আসলে যেন আমরা ভবিষ্যতে না দেখি। বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যতটা আমরা আধুনিক সমরাস্ত্রের ভান্ডার একটা সৃষ্টি করতে পারবো ততই আমাদের লাভ, এবং এখানে কোনো আপোষ হবে না আর কি। তো বন্ধুরা, আপনারা কে কি ভাবতেছেন এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং যারা নতুন এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। তো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপাতত এইটুকুই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।